আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমরা একটা জায়গায় প্রায় 20,000 টাকার খড় কিনে রেখে এসেছিলাম। এবছর খড়ের সিজনে এত খড় একসাথে আমাদের আগে কখনো কেনা হয় নাই, অন্তত এবছরে। প্রতি বছরেই খড় নিয়ে বর্ষার সিজনে আমাদের বড় একটা সমস্যায় পড়তে হয়, যে কারণেই এবছর আমরা আগে থেকেই খড় সংগ্রহ করা শুরু করেছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের গন্তব্য ওই জায়গায় যেখানে আমরা প্রায় 20,000 টাকার খড় কিনে রেখে এসেছি, ওই খড়গুলিকে আমরা আনতে যাবো ইনশাআল্লাহ। তো খুব ভোরে সকাল 6:30টার দিকে আমরা রওনা দিয়ে দিয়েছি তিনটা নসিমন নিয়ে ওই খড়গুলিকে আনার জন্য। প্রত্যেক নসিমনে আমাদের তিনজন করে লোক রয়েছে, যাতে করে খুব দ্রুত এই খড়গুলিকে আমরা নিয়ে আসতে পারি, যেহেতু এখন বৃষ্টি সিজন, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা খড়ের পালার এখানে চলে এসেছি। আসার পর এই খড়ের পালাগুলিকে আমরা ভাঙতেছিলাম একটা একটা করে, তারপর ওই খড়গুলিকে আমরা আমাদের নসিমনের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমরা খুব সকালে 6:30টার দিকে আমাদের বাড়ি থেকে রওনা দিয়েছি, তাই কারোই খাওয়া দাওয়া করার তেমন একটা সুযোগ হয়নি। এদিকে আমাদেরকে শুধু পানি খেয়েই কাজ চালিয়ে নিতে হচ্ছিল। এর কারণ হচ্ছে আকাশে মেঘের অবস্থা তেমন একটা ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, এই ভয়ে আমরা খুব দ্রুত কাজ করার চেষ্টা করছিলাম। যেহেতু এখানে যে খড় আছে সেই খড় আমরা একবার এখান থেকে নিয়ে যেতে পারবো না, তাই তিনটা নসিমন সাজিয়ে নিয়েছি আমরা। এই তিন নসিমনে কয়েকজন লোক আমরা চলে যাচ্ছি ওখানে, কারণ এই খড়গুলি ওখানে নামিয়ে আমাদেরকে ওখানেও পালা দিয়ে আসতে হবে। এর কারণ হচ্ছে যদি আমরা খোলা অবস্থায় ওখানে ফেলে রেখে আসি তাহলে বৃষ্টিতে এই খড়গুলি ভিজে যেতে পারে যদি বৃষ্টি হয়। তো আলহামদুলিল্লাহ নসিমনের মধ্যে খড়গুলোকে সুন্দর মতো বেঁধে তারপর আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের খামারের উদ্দেশ্যে, অর্থাৎ এই খড়গুলিকে আমরা যেখানে রাখবো সেই জায়গার উদ্দেশ্যে। আমরা কয়েকজন এই খড়ের সাথে যাচ্ছি এবং কয়েকজনকে আমরা এখানে রেখে যাচ্ছি, কারণ হচ্ছে দুই জায়গায় খড়গুলিকে একেবারে এলোমেলো অবস্থা আমরা রেখে যাচ্ছি, বৃষ্টি নামলে খড়গুলি ভিজে যেতে পারে, যে কারণে হচ্ছে আমরা দুই ভাগে বিভক্ত হয়ে তারপর এই কাজগুলি করার চেষ্টা করছিলাম। খড়গুলিকে নসিমনে করে এখানে নিয়ে আসতে আসতে আমরা দেখতে পেলাম যে বৃষ্টির অবস্থা তেমন একটা ভালো না, অর্থাৎ আকাশে প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে। নসিমন থামিয়ে খড়গুলিকে আমরা নামানো শুরু করেছি এবং আস্তে আস্তে যেখানে পালাটা আমরা দিব সেই জায়গাটা তৈরি করতেছিলাম। এর মধ্যেই দেখতে পেলাম যে মুষলধারে বৃষ্টি শুরু হলো। আকাশে যে মেঘ রয়েছে এবং বৃষ্টি যে হতে পারে এটার একটা আইডিয়া আমাদের সকাল থেকেই ছিল। যখন আমরা রওনা দিয়েছিলাম তখনই আমরা একটা প্ল্যান করে রেখেছিলাম যে বৃষ্টি হলে আমরা কি করব। পলিথিন এবং এগুলিকে ঢাকার জন্য যেসব জিনিসের প্রয়োজন সেগুলি আমরা আগে থেকে রেডি করে রেখে গিয়েছিলাম, যে কারণে তেমন একটা ক্ষতি আমাদের হয়নি, তেমন একটা ভেজেও নি। কিন্তু আকাশে কি পরিমাণ মেঘ রয়েছে সেটা হয়তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। এ কারণে হচ্ছে আমাদের তাড়াটা একটু বেশিই ছিল। দেখতে দেখতে দুইটা নসিমনের খড় আমরা নামিয়ে ফেলেছি এবং ওগুলিকে পালা দিয়ে ফেলেছি, যদিও এখনো পর্যন্ত সকালের কোনো খাবার আমাদের পেটে পড়েনি। তো আলহামদুলিল্লাহ আমরা ঠান্ডা পানি নিয়ে এসেছি, এই পানি এবং শরবত খাওয়ার চেষ্টা করছিলাম যাতে করে একটু এনার্জি তৈরি হয়। পালাটাকে আমরা একটু বড় করে বানাচ্ছিলাম, এর কারণ হচ্ছে যেহেতু আমরা বেশি পরিমাণে খড় নিয়ে আসবো, যে কারণে আমাদের জায়গাটাও একটু বেশি লাগবে। তো প্রথমবার আমরা যে তিন নসিমন খড় নিয়ে এসেছিলাম এটাকে আমরা হালকা করে পালা দিয়ে রেখে গেলাম এবং এটাকে সুন্দর করে ঢেকে রেখেছি যাতে বৃষ্টি হলে এটা ভিজে না যায়। এর পাশাপাশি যেহেতু দেখতে দেখতে বেলা 10টা বেজে গেছে, আমরা খাবার খেয়ে তারপর এখান থেকে খাবার নিয়ে চলে যাব, কারণ ওখানেও আমাদের কয়েকজন লোক আছে, ওদের খাবারটা আমরা এখান থেকে নিয়ে যাব। বাজার থেকে খাবার আমরা নিয়ে গিয়েছিলাম। খাবার খাওয়ার পর পুরোদমে আমাদের কাজ আবারও চলছে, কারণ হচ্ছে মাঝে মাঝে বৃষ্টির ঘনঘটা দেখা যাচ্ছে, অর্থাৎ আকাশে মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে বা বৃষ্টি আসতে পারে। এই জন্য এবার আমরা কাউকে আর রেখে আসিনি, আমরা সবাই মিলে চলে এসেছি যাতে করে এই খড়গুলি, এবার যে খড়গুলি আমরা নিয়ে এসেছি এই খড়গুলি একবারে সবাই মিলে পালার উপরে দিয়ে রেখে তারপর আমরা যেতে পারি। তো সেই প্ল্যান মোতাবেকই আমরা চলে এসেছিলাম এবং পালার উপরে ওই খড়গুলিকে দিয়ে আমাদেরকে আবারও আসতে হয়েছে। এর কারণ হচ্ছে এখানে আমরা যে খড়গুলি কিনে রেখে গিয়েছিলাম, এর বাইরেও ছোট্ট একটা পালা আমরা এখানে কিনেছি। তো ওই পালাটাকে নিতে, অর্থাৎ ওই পালার খড়গুলি নিতে আমাদের এখানে আবারও আসতে হয়েছে। এর পাশাপাশি আগে যে খড়গুলি আমরা এখানে কিনেছিলাম, অর্থাৎ এতক্ষণ যে খড়গুলি আমরা নিয়েছি, সেখান থেকেও কিছু খড় এখানে রয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ সব খড়গুলিকে আমরা নসিমনের মধ্যে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর সবার টাকা পয়সা পরিশোধ করে, অর্থাৎ যে টাকা দিয়ে আমরা খড়গুলি কিনেছিলাম, একটা জায়গায় হচ্ছে 19,000 টাকা আর একটা জায়গায় 3,500 টাকা, সেই টাকাগুলি পরিশোধ করে আমরা এখন চলে যাব আমাদের খামারের উদ্দেশ্যে, অর্থাৎ যেখানে আমরা এগুলিকে সাজাচ্ছি সেখানে আমরা চলে যাব। আমরা টোটাল 11 জনের মতো মানুষ কাজ করতে এখানে এসেছিলাম, অর্থাৎ এই খড়গুলি নিতে এখানে এসেছিলাম। এই 11 জনে কাজ করতে করতে এই খড়গুলিকে এখান থেকে নিতে নিতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায় পালা দিতে দিতে। এর মধ্যেও দেখতেছিলাম যে আকাশে প্রচুর পরিমাণে মেঘ দেখা যাচ্ছে। যেহেতু এখন বৃষ্টির দিন, তাই খড়গুলিকে এনে এলোমেলোভাবে এখানে রেখে দেওয়া যাবে না, যে কোনো মুহূর্তে বৃষ্টি এসে ভিজে যেতে পারে এবং এই শুকনো খড়গুলি যদি ভিজে যায় তাহলে বড় একটা বিড়ম্বনা আমাদেরকে পড়তে হতে পারে। তো আলহামদুলিল্লাহ মেঘ আর রোদ বৃষ্টির মধ্যেই আমরা আমাদের পালাটা তৈরি করে ফেলেছি এবং এটা অনেক বড় একটা পালা হয়েছে। যেহেতু অনেক খড় আমরা একটার মধ্যে দিয়েছি, এই কারণে পালাটা দেখতেও একেবারে বড় আকারের একটা পালা দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে খড়ের পালাটা দেওয়া হয়ে গিয়েছে। এটাকে সুন্দর করে আমরা ঢেকে রাখবো এখন। তার মধ্যে একটা বিষয় আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে আমরা যারা কাজ করেছি আমাদের একটা প্ল্যান ছিল আগে থেকেই যে আমাদের খামারের টাইগার মুরগির ভোনা এবং হচ্ছে সাদা ভাত আমাদেরকে খাওয়াইতে হবে, অর্থাৎ যারা কাজ করেছে তাদেরকে খাওয়াইতে হবে। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা সেটা করবো ইনশাআল্লাহ। তবে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যে কারণে সেটা আমরা দিতে পারছি না। আগামীকাল সেটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।